বোরহানউদ্দিনে নারী উদ্যোক্তাদের সংগঠন অগ্রগতি নারী উন্নয়ন সংস্থা আত্মপ্রকাশ। আমাদের ভোলা প্রতিনিধি মোহাম্মদ জুয়েল রানার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দেশের অর্থনীতির উন্নয়নে উদ্যোক্তাদের একটি অংশ বিশেষ ভূমিকা পালন করে আসছে। সেক্ষেত্রে পিছিয়ে নেই ভোলা নারী উদ্যোক্তারাও। সেই সব নারীদের এক প্ল্যাটফর্মে আনতে অবদান রাখছে নারী উদ্যোক্তাদের সংগঠন অগ্রগতি নারী উন্নয়ন সংস্থা। এই সংগঠনটি দীর্ঘদিন ধরে কাজ করে আসছে ভোলার বোরহানউদ্দিনে। এবার অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার 17 জানুয়ারি বিকেল 4টায় বোরহানউদ্দিন ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট অগ্রগতি নারী উন্নয়ন সংস্থা আত্মপ্রকাশ করল। সমাজে পিছিয়ে পড়া নারীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান, ব্যবসার প্রসার এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে সংগঠনটি বিশেষ ভূমিকা পালন করবে বলে মনে করছেন অগ্রগতি নারী উন্নয়ন সংস্থা। অগ্রগতি নারী উন্নয়ন সংস্থা সভাপতি ফারজানা আক্তার মিমের সভাপতিত্বে আয়োজনটি শুরু হয়। অনুষ্ঠানে এই অগ্রগতি নারী উন্নয়ন সংস্থার পাশে ছিলেন প্রধান অতিথি হিসেবে স্বাধীন যুব উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ রাকিবুল ইসলাম রুবেল। এ সময় তিনি বলেন, এই অগ্রগতি নারী উন্নয়ন সংস্থাটির সকল কার্যক্রম আমার ভালো লেগেছে। এদের পাশে থেকে আমি সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিজ নিজ অবস্থান থেকে একজন উদ্যোক্তা হয়ে ওঠার গল্প তুলে ধরেন উদ্যোক্তারা। তারা বলেন, নানা প্রতিকূলতার মধ্যে ঘর সংসার সামলানোর মাঝে দীর্ঘ পথ অতিক্রম করে ব্যবসার প্রসার ঘটাতে শ্রম দিচ্ছেন তারা। এমন আয়োজনটি তাদের পথ চলায় অগ্রণী ভূমিকা পালন করবে বলে মনে করছেন উদ্যোক্তারা। অনুষ্ঠানে কণিকা আক্তার কলি, লাবণী বেগম, লিমা আক্তার, ইসরাত জাহান সুমাইয়া, আনিসা আফরিন আখি, রুবিনা আক্তার, শারমিন আক্তার লিমা, রুবিনা আক্তার সহ উদ্যোক্তাগণ অংশগ্রহণ করেন। আয়োজকরা বলছেন, এমন আয়োজন ভবিষ্যতে একসাথে পথ চলা এবং উদ্যোক্তা সৃষ্টিতে বিশেষ অবদান রাখবে। আমার ভোলার নারীদের নিপুণ হাতের তৈরিকৃত পণ্য ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এসব পণ্য তারা অনলাইন এবং সরাসরি বিক্রি করে নিজেকে প্রতিষ্ঠা করার পাশাপাশি সফল উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টায় নেমেছেন নারী উদ্যোক্তারা। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।